আসসালামু আলাইকুম, পাওয়ার সার্কিট ল্যাব ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটা সুইচ দ্বারা একটা বাতিকে নিয়ন্ত্রণ করে দেখাবো। পুরো ভিডিও দেখলে আপনারাও কাজটি করতে পারবেন। তো ভিডিওটি চলুন শুরু করা যাক। বিদ্যুতের কাজ করতে ব্যক্তিগত সুরক্ষাকে প্রাধান্য দিন, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। বাল্বটিকে নিয়ন্ত্রণের জন্য আমাদের প্রয়োজন হবে একটি ওয়ান ওয়ে সুইচ অথবা এসপিএসটি সুইচ। সুইচটি আমরা এক ঘাটে সুইচ বোর্ডে শক্ত করে আটকে নিব এবং নাটগুলোকে শক্ত করে আটকে নেবেন যাতে সুইচটা নড়াচড়া না করে। বাতি জ্বালানোর জন্য নিয়ে নিব একটি পেন্ডেন্ট হোল্ডার এবং পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আমরা হচ্ছে একটা টু পিন প্লাগ নিয়ে নিলাম। ভিডিওটি শর্ট করার জন্য আমরা হচ্ছে আগে থেকে একটা তার আটকায় রাখছি এখানে। কানেকশনের সুবিধার্থে আমরা হোল্ডারটিকে একটু সরিয়ে নিলাম। টু পিন প্লাগে আমরা হচ্ছে দুইটা আলাদা কালারের দুইটা তার ব্যবহার করছি, একটি হচ্ছে লাল তার এবং অন্যটি হচ্ছে কালো তার। লাল তারটি দিয়ে মূলত আমরা ফেজ তারের কাজ করব এবং কালো তারটি দিয়ে আমরা হচ্ছে নিউট্রাল তারের কাজ করব। আমরা জানি যে সুইচের সর্বদা ফেজ তারের উপস্থিতি থাকে, এজন্য আমরা লাল তারটিকে আমরা সুইচ বোর্ডের ভিতরে ঢুকাই নিব। ঢুকাই নেওয়ার পরে আমরা হচ্ছে এখানে সুইচটি কানেকশন করব। তো প্রথমে আমরা কি করব যে আমাদের ওয়্যার স্ট্রিপারের সাহায্যে লাল তারের যে ইনসুলেশনটা ইনসুলেশনটা রিমুভ করব। রিমুভ করে আমরা হচ্ছে টুইস্ট করার পরে লাল তারটাকে একটু ভাঁজ করে নিলাম। এখন টু পিন প্লাগ থেকে আসা যে লাল তারটি আছে সে লাল তারটিকে আমরা সুইচের নিচের যে প্রান্ত আছে, আমরা জানি সুইচের নিচে ইনপুট প্রান্ত থাকে, আমরা এই সুইচের নিচে হচ্ছে লাল তারটিকে আটকানোর পরে আমরা টেস্টার অথবা আমাদের যদি কানেক্টিং স্ক্রুড্রাইভার থাকে সেটা দিয়ে শক্ত করে নাট বোল্টটা আটকে দিব। তো আমাদের এরপরে বাকি থাকলো উপরে আরেকটা প্রান্ত। এই উপরের প্রান্তটা তো আমরা একটা তার দিব, এর জন্য আমরা আলাদা করে একটা তার নিয়ে নিলাম। এই লাল তারটিকেও আমরা হচ্ছে সুইচ বোর্ডের ভিতরে ঢুকিয়ে নিছি। এখন তারটিকে আমরা সুইচের যে উপরের প্রান্ত এখানে আমরা আটকে দিব। এর জন্য আমরা টেস্টার দিয়ে স্ক্রুটা একটু ঢিল দিলাম। ঢিল দেওয়ার পরে তারটিকে আমরা ভালো করে শক্ত করে উপরের প্রান্তে আটকে নিব। তো আমাদের মোটামুটি সুইচ বোর্ডের যে ভিতরের দুইটা তার, এই দুইটা তারের কাজ শেষ। সেখানে দেখেন আমরা কি করছি, লাল তারটাকে প্রথমে টুপিন প্লাগের তারটাকে সুইচের নিচে দিছি এবং উপর থেকে একটা তার নিয়ে আসছি, যে তারটা আমরা এখন পেন্ডেন্ট হোল্ডারের মধ্যে দিয়ে দিব। তো আমরা সুইচ বোর্ডের ঢাকনাটাকে আটকায় দিই। আপাতত সুইচ বোর্ডের ভিতরে কোনো কাজ নেই এবং সুইচ বোর্ডটা যেহেতু খুলে যাইতে পারে এজন্য আমরা হচ্ছে একটা স্ক্রু দিয়ে সুইচ বোর্ডটাকে একটু আটকায় রাখবো। এখানে এখন দুইটি তার আছে, একটা সুইচ বোর্ড থেকে আসছে এবং একটা হচ্ছে টু পিন প্লাগের তার। আমরা এখন পেন্ডেন্ট হোল্ডারে এই তার দুটোকে আটকায় নেব। তো পেন্ডেন্ট হোল্ডারের ভিতরে দুইটা ছিদ্র আছে এবং পেন্ডেন্ট হোল্ডারের যে উপরের ঢাকনা, এই উপরের ঢাকনা ছিদ্র দিয়ে আমরা দুইটা তারকে এখন প্রবেশ করায় নিলাম। তারগুলো প্রবেশ করে নেওয়ার পর ওয়্যার স্ট্রিপার দিয়ে তারের ইনসুলেশনগুলো, মাথার যে তার, এই তারের ইনসুলেশনগুলো আমরা রিমুভ করে তারটাকে টুইস্ট করে নেব। টুইস্ট করার পরে অল্প একটু ভাঁজ দিয়ে নেব। এ ভাঁজ দেওয়ার কারণ হচ্ছে আমাদের এই তারটা ফ্লেক্সিবল হওয়ায় এর ভিতরে খেগুলো খুবই চিকন। যদি আমরা পেন্ডেন্ট হোল্ডারের ভিতরে তার দিই কোনো কারণে টান লেগে খুলে আসতে পারে, এজন্য মূলত আমরা তারটিকে টুইস্ট করে নিলাম। তো আমরা পেন্ডেন্ট হোল্ডারে একটি ছিদ্র দিয়ে তারটিকে ঢোকানোর পরে আমরা শক্ত করে স্ক্রুটা টাইট দিয়ে নিব যাতে করে তারটা টানলেও বের না হয়। এবং আরেকটা ছিদ্র দিয়ে আমরা হচ্ছে যে নিউট্রাল তারটা আছে সেই নিউট্রাল তারটাকে ঢুকাই নেব। ঢুকানোর পরে এটাও টেস্টার দিয়ে সুন্দর করে টাইট করে নিলাম। এখন হয়ে গেল আমাদের কাজ। কাজ শেষ হয়ে যাওয়ার পর আমরা হোল্ডারের যে ব্যাক কভার আছে ব্যাক কভারটা হোল্ডারে সুন্দর করে আটকায় নিছি। পেন্ডেন্ট হোল্ডারের মধ্যে আমরা একটি বাল্বকে আটকায় নিব। তো আমরা এখানে বাল্বটি আটকানোর পরে আমাদের কাজ শেষ। আমরা এখন হচ্ছে টু পিন প্লাগটাকে পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করব। তো পাওয়ার সাপ্লাই টু পিন প্লাগটা দিয়ে দেওয়ার পরে আমরা এখন সুইচ দিয়ে দেখব যে আমাদের কাজটা হচ্ছে কিনা। দেখুন বাল্বটি কিন্তু জ্বলতে শুরু করেছে এবং সুইচ দ্বারাও নিয়ন্ত্রণ হচ্ছে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক দিবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।